এই সংসারে ভিলেন নেই, অর্থাৎ শয়তানের কারসাজি নেই। যদিও জানি আমরা আজকালকার দিনে খাঁটি মানুষ আর খাঁটি জিনিস পাওয়া জেগে স্বপ্ন দেখার সমান। মাঝে মাঝে কালো অন্ধকার খনির মধ্যে হীরের টুকরো তো পাওয়া যায়, যা সেই কালোকে ম্লান করে অন্ধকার সরিয়ে দেয়। তেমনি ভাবেই মানুষের জটিল মনে বিবেকের সুন্দরের আলো অল্প হলেও উপস্থিতি তার অনস্বীকার্য। এমএসসি পাশ করার সাথে সাথেই তনুর বিয়ে হয়ে গেল ব্যাংক অফিসার কুমারের সাথে। শাশুড়ি আর স্বামী নিয়ে সুখের সংসার। সুখ আরও বেশি এই কারণে যে শাশুড়ি তনুর ত্রুটিগুলো কোনো ত্রুটি হিসেবেই দেখেন না।
রান্না পারেই না তনু।
তখন হঠাৎ তনুর মায়ের কথা মনে পড়ে। তনু, অন্তত আমার রান্নাটার সামনে দাঁড়া, দেখবি তোর তাহলে এ সম্বন্ধে কিছুটা ধারণা হবে। তুই তো কিছুই জানিস না, খাওয়াবি কি করে শ্বশুর বাড়ির লোকজনদের? কেন লোক রেখে দেব রান্নার জন্য? মাঝে মাঝে ভালো মন্দ খেতে ইচ্ছে হলে রেস্টুরেন্টে যাব, কিংবা ভালো জায়গায় খাবার অর্ডার দেব, ব্যাস। আমার কথা শুনে মা হাসে, অত সহজ নয় রে পাগলি মেয়ে, দেখবি বউয়ের রান্না তোর বড়ই খেতে চাইবে, তারপরে অন্যরাও চাইবে। ঠিক আছে মা, বাদ দাও, সে পরের কথা পরে দেখা যাবে। কথাগুলো বলেই তনু চলে যেত নিজের ঘরে। এখন যখন নতুন শ্বশুরবাড়িতে এসে শাশুড়িমা নিভা দেবী ঠিক মায়ের মতোই বলে, তনু মা, তুমি আমার রান্নার সামনে দাঁড়াও, দেখো ঠিক শিখে যাবে। এতদিন তো পড়াশোনা করেছ, তাই রান্না শিখতে পারোনি, তাতে কিছু হবে না। তবে আমার বাবুর পছন্দের দু একটা জিনিস শিখে নাও, তুমি রেধে দিলে ওর খুব ভালো লাগবে। মনে মনে লজ্জিত হতে হতে ভাবে তনু, ইস, এই মা তো আমার নিজের মায়ের মতোই বলছে। তখন যদি ওখানে শিখতাম মায়ের কথা মতো কতই না ভালো হতো। শাশুড়ির কথায় সে এখন লজ্জা পাচ্ছে। নিজেই মনে মনে বলে, যে রাধে সে কি চুল বাঁধে না, বলে নিজেই হেসে ফেলে। না, এবার শিখতে হবে এদের দুজনেরই পছন্দসই রান্নার পদ। এর কয়েকদিন পরে রান্নাঘরে ঢুকে তনু বলে, মা তুমি সরো, এবার রান্নাটা আমি ধরি, তুমি এখানে বসে দেখো কোনো ভুল করলাম কিনা। দেখতে থাকো বৌমা। রান্না করতে করতে আর শাশুড়িমা নিভাদেবী রান্নার যোগান দিতে দিতে খুব গল্প জুড়ে দিত। নিজের সাথে ঘটে যাওয়া আগের সব কথা বলত। কয়েকদিন যেতেই শাশুড়িকে বড় ভালো লেগে গেল তনুর। তার ব্যবহারের জন্যই এই বাড়িটাও যেন বাপের বাড়ি হয়ে উঠল। ধীরে ধীরে দুই মায়ের ফোনে নিত্য আলাপ জমে উঠল। বাবা অবশ্য মাকে নিয়ে খুব কমিয়ে বাড়িতে আসত, তবে তারা এলে তনুর শাশুড়ি মা সত্যিকারেই আনন্দিত হতো। অতিথিরাও সহজেই মিশে যেত। তনুর জীবনে সুখ উপচে পড়ল যখন একটা ফুটফুটে মেয়ে তার কোল আলো করে এলো। মেয়ের অন্নপ্রাশনের পর একদিন কুমারের সাথে মা বাবার কাছে যেতে গিয়ে ট্রেন অ্যাক্সিডেন্টে মেয়ে আর স্বামীকে হারাল। তনু প্রাণে বাঁচলেও কথা বন্ধ হয়ে গেল, এমনকি বোধশক্তিও চলে গেল। তনুর চোখে এক ফোঁটা জল বেরোল না এত দুঃখেও। সে পাথর হয়ে গেল। তনুর মা বাবা তনুকে সুস্থ করে তুলতে আপ্রাণ চেষ্টা করল এবং নিভা দেবী প্রথমে ভেঙে পড়লেও পরে নিজেকে সামলে নিয়ে তনুর মা বাবার সাথে তনুর সুস্থতার দিকে জোর দিল। তাকে স্বাভাবিক করার চেষ্টা করতে লাগল সবাই মিলে। এর ঠিক কয়েক বছর পরে সুস্থ হল তনু। সুস্থ হয়ে সে কথাবার্তা বলতে শুরু করল, তবে গম্ভীর স্থিতধী টাইপের একজন মানুষে পরিণত হল। সেই চটপটে আর একটু আনন্দেই উচ্ছ্বাসিত হওয়া মেয়েটা আর আগের রূপে ফিরল না। দিন কাটে, সময় চলে যায়। তনুর মা বাবা একে একে চলে যায় না ফেরার দেশে। তখন তনু তার শাশুড়িকে আরও আঁকড়ে ধরে। ওরা উভয় উভয়কে যেন আশ্রয় করে বেঁচে থাকতে শুরু করল। এরপর তনু ধীরে ধীরে পুরোপুরি সুস্থ হয়ে ওঠে। সংসারের কথা ভেবে চাকরির জন্য চেষ্টা করতে থাকে। এভাবে ইন্টারভিউ দিতে দিতে ব্যাংকে চাকরি পায়। তনুকে ব্যাংকে যেতে হতো ট্রেনে চেপে। বাসা থেকে দুটো স্টেশন পার হয়ে অফিস। প্রতিদিন অফিস থেকে ফিরতে প্রায় সন্ধ্যা গড়িয়ে যেত। একদিন একটা লোকাল ট্রেনে বাড়ি ফিরছে তনু। ট্রেনটা থামার পর সবশেষে সে ধীরে ধীরে ট্রেন থেকে নামছে। তার চোখে পড়ল সে নেমে গেলেই ট্রেন ফাঁকা হয়ে যাবে। কিন্তু দরজার কাছে বছর দুই তিনেকের একটা ছেলে সিটে ঘুমোচ্ছে।
তনুর বুকের মধ্যে রক্ত চলকে উঠল। এ কার বাচ্চা? একা একা ট্রেনে ঘুমোচ্ছে কেন? তনুর পা তখন দরজার কাছে আটকে গেছে। চেষ্টা করেও দরজা দিয়ে সে নেমে যেতে পারছে না। বাচ্চাটার দিক থেকে চোখও ফেরাতেও পারছে না। পোশাক দেখে বোঝা যাচ্ছে বেশ ভদ্র বাড়ির ছেলে। নিজের হারিয়ে ফেলা মেয়েটা আর এই বাচ্চা দুটোর মুখ মিলেমিশে এক হয়ে যাচ্ছিল। বেশ খানিক পরে নিজেকে সে শক্ত করল। না, একটা মেয়েকে হারিয়েছে সে। যেভাবেই হোক আর কোনো বাচ্চাকে সে শেষ হতে দেবে না। সে বুঝতে পারল নিশ্চয়ই সুন্দর জামা কাপড় পরিয়ে বাচ্চা ছেলেটাকে কেউ ফেলে রেখে গেছে ঘুম পাড়িয়ে। তখন নিজের অজান্তেই ওর মুখ দিয়ে বেরিয়ে এলো, আহারে। তনু এগিয়ে এসে বাচ্চাটাকে কোলে তুলে নেমে গিয়ে সোজা জিআরপিতে গিয়ে সব ঘটনা বলল। পুলিশ কি করবে ওকে নিয়ে ওই রাতে সেই কথা তারা নিজেরা বলাবলি করছিল। তনু বলল, যদি আপনাদের কোনো অসুবিধা না থাকে তবে ওকে আমি আমার বাড়িতে নিয়ে যেতে পারি কি? তার দরকার হবে না ম্যাডাম, এখানে আমাদের মহিলা কর্মী আছে, তিনি সব দেখভাল করবেন। যতদিন না বাচ্চাটার কোন পরিচয় পাওয়া যাচ্ছে। তবুও তনু বারে বারে অনুরোধ করল যদি কোনোভাবে বাচ্চাটির কোনো পরিচয় না খুঁজে পাওয়া যায় তবে সে বাচ্চাটির দায়িত্ব নিতে রাজি আছে, প্রয়োজনে সে ওকে দত্তক নেবে। এরপর নিজের ঠিকানা আর ফোন নাম্বার থানায় রেখে সে চলে এলো। তনুর মনস্কামনা পূর্ণ হল, কেননা ওর পরিচয় কোনো পাওয়া যায়নি বা কেউ পরিচয় দিতেও আসে নাই। তনুর অনুরোধ মতো বাচ্চাটিকে তার কাছে দেওয়া হল। যেদিন তনু নিয়ে এলো ওই ছোট্ট শিশুটিকে বাড়িতে, নিভাদেবী বলল, তনু মা, তুমি মানবিকতার পরিচয় দিয়েছ, আমি খুব খুশি হয়েছি। আমরা দুজনে মিলে একে বড় করব। এ কথায় আনন্দে জড়িয়ে ধরে তনু তার এই মাকে। সেই ছেলের নাম রাখা হল দীপ্ত। সে মা ঠাম্মার আদরে শাসনে বড় হতে লাগল।
দীপ্ত পড়াশোনা খেলাধুলো সবেতেই খুব চৌকস।
ঠিক সময় এলে দীপ্তকে তারা তার জন্ম বৃত্তান্ত সব খুলে বলে। মা ঠাম্মা দুজনে মিলে তার বিবর্ণ মুখের দিকে তাকিয়ে বোঝে তার কতখানি কষ্ট হয়েছে কথাগুলো শুনে।
তনু তাকে কাছে টেনে নিয়ে বলে, আইনের আর সত্যের তাগিদে তোকে আমরা সব খুলে বললাম। তুই আমাদের কাছে যেমন ছিলি তেমনই থাকবি। শুধু সত্যিটা তোর জানা দরকার। এটা তো বিশ্বাস রাখিস তুই আমাদের বেঁচে থাকার অবলম্বন। তুই কষ্ট পেলে আমাদের যে খুব কষ্ট হয় রে বাবা। ওরা লক্ষ্য করেছে কয়েকদিন দীপ্ত খানিক মনমরা হয়েছিল। তারপর আস্তে আস্তে নিজেকে সামলে নিয়েছে। ওরাও নিশ্চিন্ত হয়েছে। দেখতে দেখতে দীপ্ত বড় হয়ে গেল। স্কুল কলেজ শেষ করে নানান প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসে বেশ ভালো একটা চাকরিতে ঢুকল। কিছুদিন পরে তার অফিস কলিগ লিজাকে নিয়ে এলো। অবশ্য লিজার সম্বন্ধে মা ঠাম্মাকে সে আগেই সবকিছু বলে রেখেছিল যে তারা পরস্পরকে ভালোবাসে। লিজা মেয়েটা এত মায়াবী যে অল্প কিছুদিনের মধ্যেই সে যেন পরিবারের একজন হয়ে গেল। মেয়েটা ছোটবেলায় বাবা মাকে হারিয়েছে। গ্রামের এক অকৃতদার কাকামনি ব্রজনাথ তাকে মানুষ করেছে। এই কাকামণি ছাড়া লিজার জীবনে আর কেউ নেই। সেই কাকামনি একদিন দেখা করতে এলেন এ বাড়ি। তারপর থেকে মাঝে মাঝেই আসেন এখানে। সবার সঙ্গে জমিয়ে আড্ডা দেন। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন এ বাড়ির শুভার্থী। ছেলে মেয়ে সহ তারা সবাই যখন এক জায়গায় হয়, তারা সবাই নিজেরা নিজেদের চাওয়া পাওয়া, পূর্ণতা অপূর্ণতা সবকিছু উজাড় করে সবাই সবার সামনে মেলে ধরে যেন তারা একই পরিবারের। দীপ্ত কখনো কখনো মাকে জড়িয়ে ধরে বলে, মা না বললে বুঝতেই পারতাম না যে আমি এ বাড়ির কেউ নই। অবশ্য তাতে আমার কিছু আসে যায় না। কোন ছোটবেলায় কি ঘটনা ঘটেছিল তা নিয়ে আমার কোন মাথা ব্যথা নেই। এদের দুজনকে না পেলে আমার জীবন অসম্পূর্ণ থাকত। আমি এটা বিশ্বাস করি। কখনো লিজা বলে, আমিও তো কোন ছোট্টবেলায় মা বাবাকে হারিয়েছি। আমার এই কাকামনি আমাকে বুকে না তুলে নিলে আমি কি আজ পৃথিবীর মুখ দেখতে পেতাম না তোমাদের মধ্যে থাকতে পেতাম। ছোটদের কথায় বড়দের বুক গর্বে আনন্দে ভরে ওঠে। সাড়ম্বরে দীপ্ত আর লিজার বিয়ে হয়ে গেল। ওরা হানিমুনে যাবে আর কটা দিন পরে। প্রজাপতির মতো দুটিতে উড়ে বেড়াচ্ছে। বাকিরা দেখে বড় সুখী হয়। লিজার কাকামনি একদিন বলল, লিজাকে কাছে পাওয়ার আগে আমি তো একজন ভবঘুরে ছিলাম। যেখানে খুশি যখন খুশি চলে যেতাম। বাড়িতে তো কোন আকর্ষণ ছিল না।
তারপর ঘটনাচক্রে লিজাকে পেলাম। ওকে বড় করতে করতেই কবে যে আমার দিনগুলো পার হয়ে গেল সে হুঁশ ছিল না। এখন লিজা প্রতিষ্ঠিত হয়েছে, বিয়ে হয়েছে, আমার সব দায়িত্ব শেষ ওর প্রতি। এখন আমি আবার আমার পুরানো অভ্যাসে ফিরে যাব, আবার ঘুরতে বেরোবো যেখানে খুশি। নিজের অজান্তেই তনু অপলকে তাকিয়েছিল ব্রজর দিকে। লিজা হঠাৎ কেঁদে ফেলল। কাকামণি, তুমি চলে যাবে আমাকে ছেড়ে? আমি তাহলে বাঁচব না কাকামণি। বর্জ লিজার মাথায় হাত রেখে বলে, দূর পাগলি, তুই এখন বড় হয়েছিস, নিজের সংসার হয়েছে, তুই কি আর একা আছিস? এরা সবাই তোকে কত ভালোবাসে। আমি জানি না কাকামণি, আমি শুধু জানি তুমি আমায় ছেড়ে চলে যাবে না, আর কিছু শুনব না আমি। বলে বাচ্চার মতো দু কানে আঙ্গুল দেয়। নিভাদেবী সবকিছু দেখছিলেন আর মিটিমিটি হাসছিলেন। লিজা তার কাছেও নালিশ করতে কাকার সম্বন্ধে তিনি এবার বলে ওঠেন, তুমি এই বুড়ির একটা মনের বাসনা পূরণ না করেই চলে যাবে বর্জ। একই অন্যায় কথা। সবাই মুখ চাওয়া চাওয়ি করছে। নিভা দেবী মিটিমিটি হাসতে হাসতে বলছেন, আমাদের এ পরিবারে সবাই এক একটি ফুল। তারা সবাই মিলে গেঁথেছে একটি সুন্দর বিনি সুতোর মালা। রক্তের সম্পর্ক এখানে নেই, কিন্তু মন, মানসিক সম্পর্কে সবাই সবার সাথে এক সুতোয় বাঁধা। তাকে অস্বীকার করি কোন পথে?
তোমার সঙ্গে লিজার কি কোন রক্তের সম্পর্ক আছে? নেই তো। দীপ্তর সঙ্গে তার মা ঠাম্মার কি কোন রক্তের সম্পর্ক আছে?
নেই। আমার সঙ্গে তনুমারও তাই। তবু এ বাঁধন আমৃত্যু আমরা কেউ অস্বীকার করার কথা ভাবতেও পারি না। তবে এই সম্পর্কগুলো যে বন্ধনে আবদ্ধ তা কি বিনি সুতোয় গাঁথা মালার মতো নয়। তাই রক্ত সবসময় সম্পর্কের কথা বলে না, হৃদয়ের সম্পর্কই হল আসল সম্পর্ক। এই কারণেই জানি তুমি আর বৌমা উভয় উভয়কে পছন্দ করো। আমার তো অনেক বয়স হল, বৌমা সেই কোন পঁচিশ বছর বয়স থেকে আমায় আগলে রেখেছে। সাতাশটা বছর পার হয়ে গেল। আজ তার জন্য এই বয়সে নিশ্চিন্ত মানসিক আশ্রয় না দিয়ে আমি যে মরেও শান্তি পাব না।
তুমি বলো বর্জ, আমি কি কিছু ভুল বলেছি? হঠাৎ লিজা দীপ্ত ছুটে এসে ঠাম্মিকে জড়িয়ে ধরল। ও ঠাম্মি, তুমি তুমি এত এত ভালো। যা বললে তুমি ঠাম্মি, হীরের চেয়েও দামি। হতবাক বর্জ আর তনু। ওরা কিছু বলতে চাইল, কিন্তু লজ্জায় তনু বলতে পারল না। মনে মনে বলল, মা টা যে কি, আর ছেলে মেয়ে দুটো হয়েছে তেমনই। কতটা যে চাইতে হয় তাও জানে না। বয়সের একটা মাত্রা আছে তো। পঞ্চাশ ছাড়িয়ে গেছে। এখন এইসব কথা। তনু শেষ চেষ্টা করল, মা তুমি কি বলছো বুঝতে পারছ? বুঝেই বলছি। অবুঝ নয় বলেই তো তোমাকে একা ফেলে রেখে যেতে পারছি না মা। ছেলে মেয়ে দুটো ঝাঁপিয়ে পড়ল তনুর উপরে। তুমি থামো তো মা। ঠাম্মি ঠিক বলেছে। তুমিও তো এখন একা হয়ে যাচ্ছ। কারণ আমার আর লিজার দুজনেরই চাকরি ট্রান্সফার হয়ে যাচ্ছে আসামে। বলে দীপ্ত তাকালো মায়ের দিকে। হ্যাঁ তো, কাকামনি বা একা থাকবে কেন? মা, তোমাদের মধ্যে একটা আইনসঙ্গত সুন্দর সম্পর্ক গড়ে উঠলে আমরা সবাই কিন্তু নিশ্চিন্ত হই।
তুমি আর না বলো না মা, বলে লিজা শাশুড়ি তনুকে জড়িয়ে ধরল।
দুই তরুণ তরুণীরা আন্তরিক চাওয়া মধ্যবয়সের মনের সব বাধা জলের স্রোতের মতো কোথায় ভাসিয়ে নিয়ে গেল। ওরা কেউ আর টু শব্দটি করতে পারল না। নীরবে বসে কাকামনি ভাবছেন, এই শেষ বয়সে কি সুখ দিলেন আমাকে জীবন দেবতা। তনু ভাবছে, এই কি আমার শেষ পারানির করি। সবাইয়ের কেমন সব কথা ফুরিয়ে গেছে। হয়তো এত বড় কথার ওজনের ভার সামলাচ্ছে সবাই। হঠাৎ মৃদুস্বরে লিজার গুনগুন গলা শোনা গেল, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়ায়। শেষে সবাই নিজের মনের তাগিদে ওর সঙ্গে নিজেদের গলা মেলালো খুব মৃদুস্বরে। সবার মনের মধ্যে একটা আনন্দের স্রোত তীর তীর করে বয়ে যেতে লাগল। সমাপ্ত।